সাপুড়ে সর্দারকেও তো কোথাও দেখতে পাচ্ছি না। তার মানে উনি এ অবস্থায় একা একা এভাবে পড়ে আছেন, যখন তখন তো বিপদ আপদ ঘটে যেতে পারতো। এক্ষুনি এক্ষুনি এনার জ্ঞান ফিরে আমাকে আনতে হবে। কিন্তু কি করি, কি করি আমি? বুঝেছি, একটু জল ছিটিয়ে দেখি।
এই কথা বলে সূর্যের মা সাপুড়ের স্ত্রীর মুখে জলের ছিটা দেয় আর সাথে সাথে সাপুড়ের স্ত্রীর জ্ঞান ফিরে আসে।
এই তো ওনার জ্ঞান ফিরে এসেছে।
ওদিকে ভালো বাবা আবারও আশকাপ রাজ্যের রাজপ্রাসাদের কাছাকাছি গিয়ে হাজির হয়।
আবারও তো আমি প্রাসাদের সামনে এলাম, কিন্তু ওদিকে সূর্য কি অবস্থায় আছে সেটা তো আমি কিছুতেই জানি না। আর তাছাড়া আলো এখন পর্যন্ত সূর্যের সাথে দেখা করতে পেরেছে কিনা সেটাও জানি না। তবে আলো সূর্যের সাথে দেখা করুক আর নাই করুক, দরবেশ বাবা যে ফিরে আসতে চলেছে সে কথা সূর্যকে একবার জানাতে হবে। আমি জানি সূর্যের এই কারাগারে বন্দী হয়ে থাকতে খুব কষ্ট হচ্ছে। ও তো ওর শক্তি খাটিয়ে ওই কারাগার থেকে বের হতেও পারছে না। আর তাই আমাকে এখন সূর্যের কাছে যেতে হবে। আর দরবেশ বাবা ফিরে আসছে সেই খবরটা সূর্যকে দিতে হবে। তাহলে সূর্যের চিন্তা বা ভয় কিছুটা হলেও কমবে। আর তাছাড়া সূর্যকে একথাও জানাতে হবে যে খুব তাড়াতাড়ি সূর্যের এই দানব রূপ পরিবর্তন হতে চলেছে। সূর্য খুব তাড়াতাড়ি মানব রূপে ফিরে আসতে চলেছে। তবে আমি চিন্তা করছি, আমি যে সূর্যের কাছে যাব সেই কক্ষের মধ্যে তো সবসময় প্রহরীরা থাকে, কিন্তু প্রহরীরা যদি আমাকে দেখে ফেলে তাহলে কি হবে? দেখে ফেলুক আর যাই করুক না কেন, তারপরও আমাকে যেতেই হবে। আর সূর্যের কাছে খবরটা যে আমাকে দিতেই হবে। আর যদি কোনোভাবে আমাকে ওরা দেখে ফেলে তাহলে আমি সাথে সাথে সেখান থেকে অদৃশ্য হয়ে যাব।
এ কথা বলে ভালো বাবা রাজপ্রাসাদের ভেতরে কারাগারে গিয়ে সূর্যের কাছে হাজির হয়।
এ কি ভালো বাবা, আপনি এখানে? হ্যাঁ সূর্য, আমি এখানে এসেছি তোমাকে বিশেষ একটা খবর দিতে, কিন্তু তুমি এখানে একা রয়েছো, আশেপাশে তো কোনো প্রহরীকে দেখতে পাচ্ছি না। তাহলে কি প্রহরীরা এখানে নেই?
ভালো বাবা, প্রহরীরা আছে, কিন্তু কক্ষের বাইরে। আমার আলোয় প্রহরীদেরকে আদেশ করেছে ওরা যেন এই কক্ষের ভেতরে আমাকে পাহারা না দেয়, আর তাই তো ওরা এই কক্ষের বাইরে দাঁড়িয়ে আছে, আমাকে পাহারা দিচ্ছে।
যাক, ভালোই হয়েছে। তাহলে আমি এখানে তোমার সাথে কথা বললে ওই প্রহরীরা সেটা দেখতে পাবে না। আর তুমি কি বললে, আলো প্রহরীদেরকে আদেশ করেছে, তার মানে আলোর সাথে তোমার দেখা হয়েছে?
হ্যাঁ বাবা, আলোর সাথে আমার দেখা হয়েছে। আলো আমার খবর পেয়ে এইখানে এসেছিল আর আমাকে বলেছে খুব তাড়াতাড়ি ও আমাকে এই কারাগার থেকে মুক্ত করবে।
হ্যাঁ সূর্য, খুব তাড়াতাড়ি আলো তোমাকে মুক্ত করবে, আর সাথে সাথে তুমি খুব তাড়াতাড়ি তুমি মানুষের রূপে ফিরে আসতে চলেছ।
সত্যি বলছেন ভালো বাবা? আমি দানব রূপ ছেড়ে আমার নিজের আসল রূপে ফিরে আসতে পারবো? আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না, মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। তার মানে কি দরবেশ বাবা ফিরে আসতে চলেছে ভালো বাবা? তার মানে তো আমি আর আলো খুব তাড়াতাড়ি দুজনে এক হয়ে যেতে পারবো।
আমি নিজে গিয়েছিলাম তার কাছে, তিনি আমাকে বলেছে খুব তাড়াতাড়ি তোমার মানব রূপ ফিরে আসবে, তুমি আর আলো খুব তাড়াতাড়ি এক হতে চলেছ।
আজ মনে হচ্ছে আমি অনেক ভাগ্যবান। আমি এত কিছুর পরও, এত বিপদ পাড়ি দেবার পরও আমার আলোকে ফিরে পাবো। আমি আমার মানুষ রূপ ফিরে পাবো। আমি আমার বাবা মার কাছে ফিরে যেতে পারবো। সত্যি আমার যে কি আনন্দ হচ্ছে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না ভালো বাবা।
আর এই কথাটা জানানোর জন্যই আমি এখানে এসেছিলাম। আর এক্ষুনি আমাকে চলে যেতে হবে ওই প্রহরীরা দেখে ফেলার আগে। আর তুমি আলোর সাথে দেখা হলে আলোকে এসব কথা জানিয়ে দিও।
এ কথা বলে ভালো বাবা অদৃশ্য হয়ে যায়।
বউ, আমি ওস্তাদের বাড়িতে যাচ্ছি মায়ের সাথে দেখা করতে।
তুমি হঠাৎ করে মায়ের সাথে দেখা করতে আজ এই সাত সকালে ছুটছ যে?
বউ, অনেক বড় একটা বিপদ হয়ে গেছে, আর তাই মায়ের কাছে গিয়ে সেই খবরটা আমাকে জানাতেই হবে।
কি বলছো কি গো, অনেক বড় বিপদ হয়েছে মানে? আবার নতুন করে কি বিপদ ঘটলো বলো তো?
বউ, কাল রাতে ভোরের দিকে আমি বাড়িতে ফিরেছি, আর তখন এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছো।
তাই তোমাকে কিছুই বলিনি। আসলে হয়েছে কি, ওস্তাদের অনেক বড় বিপদ হয়ে গেছে। কাল রাতের বেলা যখন বাড়ির দিকে রওনা দিয়েছিলাম তখন হঠাৎ দেখতে পেলাম ওই কালগোকরা ও ওস্তাদকে তার জাদুর শক্তির দ্বারা তুলে নিয়ে যাচ্ছে। তখন আমি আড়ালে চলে গিয়েছিলাম, না হলে ওই কালগোকরা কিছুতে আমাকে ছেড়েও দিত না।
কি বলছো কি গো, ওস্তাদকে তাহলে কালকে ওই কালকোকরা তুলে নিয়ে গেছে? কিন্তু মার শরীর যে বড্ড বেশি অসুস্থ, কাল যদি এমন ঘটনা ঘটেই থাকে তাহলে তো মা একেবারেই একা হয়ে গেছে। আমাদের উচিত এক্ষুনি মায়ের কাছে গিয়ে মায়ের পাশে দাঁড়ানো আর তাকে ওস্তাদের ব্যাপারে সব কিছু জানাতে হবে, না হলে সে যে আরও বেশি চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়বে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, তবে তবে আর কোনো অপরাধ করব না বলে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি। তাই মা যে কয়দিন একা আছে আমরাই মায়ের সুস্থ করে তুলব। কিন্তু আমার যে বড্ড চিন্তা হচ্ছে ওস্তাদের বড় কোনো ক্ষতি না হয়ে যায়।
বিধাতাকে ডাকো যেন ওস্তাদের কোনো ক্ষতি না হয়, আর তার যদি ক্ষতি হয়ে যায় তাহলে এবার যে আর মাকে বাঁচানো যাবে না। এমনিতেই সূর্যকে হারিয়ে মা একেবারে অসুস্থ হয়ে পড়েছে, আর তারপর যদি ওস্তাদের কিছু হয়ে যায় তাহলে তো কিছুতেই আমরা তাকে আর বাঁচাতে পারবো না গো। চলো আর এক মুহূর্ত দেরি না করে আমরা মায়ের কাছে যাই।
ওদিকে রাজগণক রাজপ্রাসাদে প্রবেশ করে।
আমি তো রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করলাম। হঠাৎ আজ কেমন যেন রাজপ্রাসাদে প্রবেশ করতে একটু অস্বস্তি হচ্ছে, কারণ মহারাজ আমাকে রাজপ্রাসাদে প্রবেশ করতে নিষেধ করেছে। তারপরও আমি তার নিষেধ অমান্য করে এই রাজপ্রাসাদে প্রবেশ করেছি। এর আগে কখনো আমি তার আদেশ অমান্য করিনি, তবে আজ আমি তার আদেশ অমান্য করেছি। মহারাজের সাথে তো আমাকে দেখা করতেই হবে, না হলে এই আশকাপ রাজ্যে নতুন কোনো বিপদ ঘটতে পারে। কিন্তু এখন তো কোনো প্রহরীদেরকে দেখতে পাচ্ছি না যে মহারাজকে খবর পাঠাবো যে আমি প্রাসাদে এসেছি। সবাই হয়তো কোনো কাজে ব্যস্ত আছে। আর তাছাড়া মহারাজের সাথে আজকে আমাকে কথা বলতেই হবে, আর ওই দানবটার ব্যাপারে সবকিছু খুলে বলতে হবে। হ্যাঁ, আমি বরং এক কাজ করি, এখানে দাঁড়িয়ে না থেকে মহারাজের কক্ষে বরং যাই। আর এখন তো অনেক সকালবেলা, এখনো মহারাজ রাজকার্য শুরু করেনি, আর তাই মহারাজ এখন তার কক্ষে আছে। কিন্তু এভাবে হঠাৎ করে মহারাজের কক্ষে গেলে তো তিনি আমার উপর রেগে যাবেন। না না, আমি ওনার বাবার বয়সী, তাই তিনি আমাকে প্রীতি সম্মান করেন, আর তাই তার কক্ষে আমি যেতেই পারি।
এ কথা বলে রাজগণক রাজা প্রতাপ সিংহের কক্ষের দিকে রওনা দেয়। আর হলুদ পাখি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখতে থাকে।
কি দেখছি আমি? মনে হলো রাজকনকটা মহারাজের কক্ষের দিকেই গেল। হ্যাঁ হ্যাঁ, তাই তো। কিন্তু ওই রাজগণকটা আজ কেন রাজপ্রাসাদে এসেছে? ওনার তো আজ এই রাজপ্রাসাদে আসার কথা ছিল না। কারণ আলো তো বলল ওই রাজগণককে নাকি 7 দিনের ছুটি দেওয়া হয়েছে, যেন সে কিছুতেই সূর্যের ব্যাপারে কোনো গণনা না করতে পারে। কিন্তু 7 দিন তো দূরের কথা, একটা রাত পোহাতে না পোহাতে উনি তো রাজপ্রাসাদে এসে হাজির হয়ে গেছেন। আর মহারাজের কক্ষের দিকেও দেখি চলেও গেলেন। কিন্তু আলো তো বলেছিল ওই রাজকনক নাকি রাজপ্রাসাদে এলে সূর্যের ব্যাপারে গণনা করবে, এতে করে উনি সূর্যের ব্যাপারে সব কিছু জেনে যাবেন, যেটা সূর্যের জন্য অনেক বড় বিপদের। আর রাজকনক তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার বলছিল যে সে নাকি মহারাজকে সূর্যের ব্যাপারে সব কিছু বলে দেবে। না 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 না, এটা তো এখন আমাকে আলোকে জানাতেই হবে, না হলে সূর্যের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
এ কথা বলে হলুদ পাখি তাড়াতাড়ি করে উড়ে আলোর কাছে চলে যায়।
আলো, আলো, সর্বনাশ হয়ে গেছে আলো। ওই রাজকনক সকাল হতে না হতে এই রাজপ্রাসাদে এসে হাজির হয়ে গেছে গো। আর এই রাজকনক মহারাজের কক্ষের দিকে গিয়েছে। আর রাজকনক বারবার বলছিল সে নাকি সূর্যের ব্যাপারে মহারাজকে সব কিছু জানিয়ে দেবে। আর আমার তো মনে হয় এতক্ষণে রাজকনক মহারাজকে সবকিছু বলতেও শুরু করেছে। আলো, এখন কি হবে আলো? তুমি তো রাজকনককে এই রাজপ্রাসাদে আসা বন্ধ করতে পারলে না। সে ঠিকই মহারাজকে বলে সূর্যকে নিয়ে গণনা করবে। এবার তার শেষ রক্ষা হলো না আলো, হলো না শেষ রক্ষা।
তো বন্ধুরা, তাহলে কি সত্যি রাজা প্রতাপ সিংহ আলো আর সূর্যের ব্যাপারে সবকিছু জেনে যাবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।